বাবা ছাতিটা ধর না।
আব্বা তুমি যাই কি করো, তোমার তো চাকরি হইতো না, তোমার বয়স মেলা হয়ে গেছে গা।
তোরা তোর বড় আছি, তোর আগে আমার চাকরি বা আজ অফিসে যাই দেখি কার চাকরি হয়।
চলো যাই দেখি কি হয়।
যে কি বলা আর ছাতিটা ধরাই পায় না, মনটা দুটা লাগাই দিয়ে এরম এরম করে।
আব্বা তোমার তো চাকরি হইতো না, দেখছো বালা,
তোর চাকরি হইতো না, তোর বয়সে বড় আছি, আর তোর আগে আমার চাকরি হইতো।
তোমার চাকরি হইতো না দেখছো।
হ্যাঁ আন্তাজি শুইলে আমার চাকরি হইবো, তোর জীবনে চাকরি হইতো না।
এই ওই যে অফিস, চলো না যাই দেখি কার চাকরিটা হয়।
হ্যাঁ হ্যাঁ
আব্বা এই যে অফিসে আইছি, চলো দেখি কার চাকরি হয়।
হ্যাঁ এটাই দেখা যাবো কার চাকরি হয়।
গুড মর্নিং স্যার, আসতে পারি?
জি আসেন, ভিতরে আসেন,
ছাতিটা বন্ধ করে দে, একটু ভালো কাজ নাই কিছু পোলা বানাই দিচ্ছে।
বসেন।
হ্যাঁ
কিসের জন্য এসেছেন আপনারা?
আমার একটা চাকরি লাগলো লইলে
স্যার আমার চাকরি লাগতো।
চাকরি লাগবো? আপনার তো বয়স বেশি হয়ে গেছে, আপনি চাকরিতে কি করবেন?
ওই পান বেশি মরত খাম না গে, বুঝলেন না, ঠিক পয়সা আসো নাই।
দেখি আপনার কাগজটা।
এই যে আমার কাগজ,
এটা কি কাগজ নিয়ে এসেছেন?
2000 কটকটি সালে পরীক্ষা দিছিলাম, টাঙ্গো তুইছিলাম, পরে খায়া লাগছে কি এলা জানিলা।
ফাইজলামি শুরু করছেন আমার সাথে?
এই যে হল এলো কলে আছে।
আপনার তো এই কাগজই ঠিক নাই, আপনাকে আমি কিভাবে চাকরিটা দিই? আপনার বয়সও দেখছেন আপনি।
স্যার আমি কি করছি, আমার দেহ টিয়া নাই
এই একটা কাগজটা ভালো করে নিয়ে আসেন।
স্যার, টিয়া নাই
কি আসে চাকরি নিতে এসেছেন, আবার টাকা নাই?
স্যার, টিয়া নাই
মানুষ আমাকে লাখ লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নেয়, আর আপনি বলেন টাকা নাই।
স্যার, টিয়া নাই, টিয়া নাই
এই ধরেন এটা দিলাম, আপনি এও করে নিয়ে আসেন, যান
স্যার, কাগজপাতি রাখা দেন,
নিয়ে যান এগুলা।
টিয়া নাই। মাঙ্গের কাগজপাতির।
আপনাকে আমি কি করতে পারি? আপনি কিসের জন্য এসেছেন?
স্যার আমার চাকরিটা অনেক জরুরি লাগতো
আপনার তো বয়সই হয় নাই, আপনি চাকরি দিয়ে কি করেন এখনই?
স্যার, একটা ব্যবস্থা করে দেন না।
ব্যবস্থা করবো, বাট আপনার তো মনে করেন যে বয়স হয় নাই, বয়সটা
তবুও স্যার একটু।
মানে দিলে আর কি হয়ে যেতে পারে, ঠিক আছে।
জি স্যার। আচ্ছা ওকে স্যার। স্যার কি বলবেন একটু স্যার, একটু ম্যানেজ করে দেন স্যার, প্লিজ স্যার.
জি বলেন, কয় টাকা দিচ্ছেন?
স্যার
এগুলা আমি এগুলা ছোটখাটো আমি ঘুষ খাই না, ঠিক আছে? আমি খাইলে বড়টাই খাই, ঠিক আছে?
sir রাখেন না স্যার, প্লিজ স্যার। স্যার রাখেন প্লিজ স্যার, আমার চাকরিটা খুব প্রয়োজন স্যার, প্লিজ স্যার।
আপনি আমি এগুলা টাকা দিয়ে আমি ছোটখাটো ঘুষ দিয়ে আমি চাকরি দিতে পারবো না, ঠিক আছে?
স্যার আমার চাকরিটা খুব প্রয়োজন স্যার,
দ্বিতীয়ত আপনার বয়স হয় নাই, দ্বিতীয়ত আমার এগুলা এগুলা ছোটখাটো আমার দিতে পারবো, বাট আপনার ঘুষটা বাড়িয়ে দিতে হবে।
একটু চেষ্টা করে দেখেন স্যার, আপনি দিতে পারবেন আমাকে চাকরিটা স্যার, খুব প্রয়োজন, সমস্যা নেই, দিয়ে দিন
প্রয়োজন তো আমি বুঝতে পারছি, আমার তো টাকার প্রয়োজন, আমি তো ঘুষ খাই, আপনি তো বুঝতে পারছেন।
স্যার। দিব আপনাকে, আপনার যত লাগে আমি দিব, ঠিক আছে স্যার।
দেবো, আমার নগদ লাগবে ভাই আপনি।
আপনি কোনো রকম খালি আমাকে চাকরিটা ম্যানেজ করে দেন স্যার, প্লিজ স্যার.
আচ্ছা দেখা যাক, কিন্তু আপনার 6 মাসের আমি যা চাকরির কাজ দেবো, মনে করেন যে মানে যা কাজ করবেন সব টাকা কিন্তু আমাকে দিতে হবে।
ওকে স্যার, আপনি রাখবেন, সমস্যা নেই, কিন্তু আমার চাকরিটা খুব আর্জেন্ট লাগবে।
আচ্ছা ঠিক আছে।
ওটা কি আপনার বাবা আসছিল নাকি?
জি স্যার।
আচ্ছা যান, রাখলাম আপনার জানালা। এটা গন্ধ গন্ধ ছুটছে, এগুলা আসে আমার এখানে আবার চাকরি।
May I গরু স্যার, may I গরু স্যার।
জি আসছেন, বসেন।
স্যার এই যে কাগজ ঠিক করছি।
যাই হোক, কয়টা টিয়া হইলো।
স্যার আপনার কাছে টাকা গো, আপনার কাছে যেটি ছিল ওটি না আমার না দিয়ে দিলেন কাগজ ঠিক করতে।
আরে তোরা বুঝবি না একটা, আমার তা দিনে লাখ লাখ টাকা আসে।
স্যার এই যে কাগজটা দেখেন চাকরিটা।
তোর মতো বুড়া মানুষ বা বয়স বেশি হয়ে গেছে, এগুলা আমি 2 দিনের জন্য নিব, 3 দিনের দিনে মরেও যেতে পারেন, বুঝেন না? আপনাকে তোরে যে আমি দেম চাকরিটা, ঠিক আছে? তোর মতো মুরব্বী লোকরে আমার চাকরি দেওয়া সম্ভব না।
স্যার দেখেন প্লিজ।
প্লিজ আমার মধ্যে ঢাঙ্গা ধরলো ভাই, আমি দেওয়ার মতো আমার এও নাই, তোর মতো এও নাই।
স্যার একটু ব্যবস্থা করেন।
স্যার কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে?
ব্যবস্থা করেন না প্লিজ।
তোর মতো আমার ব্যবস্থা নাই, কইলাম নাই। আপনি যাইতে পারেন, ধরেন।
স্যার কিছু নেন, তাও চাকরিটা দেন, কিছু নেন।
আপনাকে যাইতে বলছি, যান। আপনি এখান থেকে চলে যান, আপনাকে আমি চাকরি দিতে পারবো না।
আরে এটি কারা না অন্য কিছু করে।
আমি।